উনিশশো তিরানব্বই সালের একুশে জুলাই তৃণমূল কংগ্রেসের কাছে একটি আবেগের দিন। ওই দিন তৎকালীন বামফ্রন্ট সরকারের নির্দেশে পুলিশের গুলিতে ধর্মতলার বুকে নিহত হন তেরো জন তরতাজা যুবক। আর সেই থেকেই ওই দিনটিকে স্মরণীয় করে রাখতে প্রতি বছরই একুশে জুলাই শহীদ দিবস রূপে পালন করে আসছে তৃণমূল কংগ্রেস। এই শহীদ দিবসে স্মরণীয় করে রাখতে কলকাতার সমাবেশে জনসাধারণকে আহ্বান জানিয়ে রাজ্য জুড়ে দেওয়াল লিখন শুরু হয়েছে। সোমবার দুর্গাপুরে এক নম্বর ব্লক তৃণমূল যুব কংগ্রেসের পরিচালনায় এবং ন নম্বর ওয়ার্ড তৃণমূল যুব কংগ্রেসের সহযোগিতায় দিশারি সংঘ মাঠ সংলগ্ন এলাকায় দেওয়াল লিখন শুরু হয়। এদিন এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যের পঞ্চায়েত, গ্রামোন্নয়ন ও সমবায় মন্ত্রী প্রদীপ মজুমদার, দক্ষিণবঙ্গ রাষ্ট্রীয় পরিবহনের চেয়ারম্যান সুভাষ মণ্ডল, দুর্গাপুর এক নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি রাজীব ঘোষ, এক নম্বর ব্লক তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি মনোজ চাঁদ সহ ন নম্বর ওয়ার্ডের তৃণমূল কংগ্রেসের নেতৃত্ব কর্মীরা। এদিন প্রদীপ মজুমদার নিজে দেওয়াল লিখনে হাত লাগান, পাশাপাশি দেওয়াল লিখন করেন এক নম্বর ব্লক যুব তৃণমূল সভাপতি মনোজ চাঁদ এবং দক্ষিণবঙ্গ পরিবহন সংস্থার চেয়ারম্যান সুভাষ মণ্ডল। মন্ত্রী প্রদীপ মজুমদার বলেন, একুশে জুলাই তৃণমূল কংগ্রেসের কাছে আবেগের দিন। এবছর এর মান্যতা, এর গুরুত্ব অনেক বেশি, কারণ এবারে লোকসভা নির্বাচনে কেন্দ্রের শত বঞ্চনা অবহেলা সত্ত্বেও তৃণমূল কংগ্রেস রাজ্যে বিপুল সংখ্যক আসনে জয়লাভ করেছে। কি আয়োজন বলুন?
বিরাট আয়োজন, আমরা সর্বকালীন রেকর্ড করব দু হাজার চব্বিশে। একুশে জুলাই আমাদের একটা আবেগের দিন, আর সেদিন আমাদের নেত্রী, আমাদের নেতৃস্থানীয় সকলকে নিয়ে যেভাবে আমাদের উদ্বুদ্ধ করেন, আমরা সবাই তাকিয়ে রয়েছি। চব্বিশে তার এই অক্লান্ত প্রচেষ্টা এবং আমাদের অভিষেক ব্যানার্জির তার নিষ্ঠার সঙ্গে যে নিবিড়ভাবে তিনি যেভাবে আমাদের এই নির্বাচনকে পরিচালনা করেছেন, আমরা সকলেই তাকিয়ে আছি যে চব্বিশের এই স্মরণ সভা আমাদের একটা সম্মিলিত শক্তি। আর একবার আমরা নেত্রীর দিকে তাকিয়ে আছি তার নির্দেশ পাওয়ার জন্যে, এবং আমরা সমাজের কাজে আবার নিজেদের নতুন।
এর গুরুত্ব অনেক বেশি, কারণ এবারে লোকসভা নির্বাচনে কেন্দ্রের শত বঞ্চনা অবহেলা সত্ত্বেও তৃণমূল কংগ্রেস রাজ্যে বিপুল সংখ্যক আসনে জয়লাভ করেছে।
বর্তমানে আধুনিক প্রযুক্তির যুগ চলছে, আর এই সময় একটা স্মার্টফোন না হলে সবকিছুই যেন থমকে যায়। কিন্তু সে তো অনেক দাম, একেবারে এত টাকা পাবেন কোথায়, কিনবেন কি করে, সেটাই ভাবছেন তো?
এখন আর চিন্তা নেই। আপনাদের চিন্তা দূর করতে এগিয়ে এসেছে দুর্গাপুরের অনুরাগ ইনফোমার্ট ও সমীর ডিজিটাল। এবার মাত্র চারশো নিরানব্বই টাকা দিয়ে নিয়ে যান আপনার প্রিয় স্মার্টফোন। এখন ভাবছেন তো কিভাবে সম্ভব? গল্প নয় তো? না, একেবারেই কোনো গল্প নয়। মাত্র চারশো নিরানব্বই টাকায় নিয়ে যান যে কোনো ফোর জি এবং এক হাজার নিরানব্বই টাকায় নিয়ে যান ফাইভ জি আপনার পছন্দের স্মার্টফোন। যে কোনো ফোর জি ফোন নিলে আপনাকে চব্বিশ মাসে দিতে হবে চারশো নিরানব্বই টাকা করে, আর ফাইভ জি ফোন নিলে চব্বিশ মাসে আপনাকে দিতে হবে এক হাজার নিরানব্বই টাকা করে প্রতি মাসে। তাহলে আর দেরি না করে আজই চলে আসুন দুর্গাপুরের অনুরাগ ইনফোমার্ট কিংবা সমীর ডিজিটালের যে কোনো শাখায়, আর বাড়ি নিয়ে যান আপনার স্বপ্নের প্রিয় স্মার্টফোন। যোগাযোগ করুন নিচের মোবাইল নম্বরে।
আচ্ছা, আপনি কি নতুন বাড়ি করছেন? এখন হয়তো ভাবছেন কিভাবে ঘরগুলি সুন্দর করে সাজিয়ে তুলবেন, কোথায় যাবেন, কাকে দেবেন এই কাজের দায়িত্ব। আপনার সব চিন্তা দূর করতে হাজির হয়েছে Icon Homes Interior. Designing dreams everyday. আপনার ঘরকে সাজিয়ে তুলবে এক অপরূপ সৌন্দর্যে, যা দেখে ঈর্ষা করবে আপনার প্রতিবেশীরা। যে কোনো রকমের রেসিডেন্সিয়াল ও commercial interiors, exterior painting, false ceiling, flooring, glass work, epoxy flooring, deco painting সহ ইনডোর এবং আউটডোর পেন্টিং এর কাজ খুব যত্ন সহকারে অভিজ্ঞ কারিগর দ্বারা করানো হয়। তবে আর দেরি না করে আজই যোগাযোগ করুন আইকন হোম ইন্টেরিয়রে, যারা বোঝে আপনার সৌন্দর্যের কথা। ব্র্যান্ডেড কোম্পানির সামগ্রী ও উন্নত প্রযুক্তির সাহায্যে অতি যত্নে সাজিয়ে তুলবে আপনার স্বপ্নের বাড়িটি। বিশ্বাসযোগ্য একমাত্র প্রতিষ্ঠান আইকন হোমস ইন্টেরিয়র। আমাদের সঙ্গে যোগাযোগ করতে ফোন করুন nine seven four eight nine zero double five eight one.